সহজে হিন্দি ভাষা শিক্ষার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রথমে আছে বছর। বছরকে আমরা হিন্দিতে বলি সাল। সৎ বাবা ছতেলা পিতা। সৎ মানে ছতেলা, বাবা মানে পিতা। তারপর আছে মাস। মাসকে আমরা হিন্দিতে বলি মাহিনা। সৎ মা সতেলি মা, সৎ মানে সতেলি। এরপর আছে তোমার গিয়ে সৎ পুত্র, ছতেলা বেটা। স্ত্রী, স্ত্রীকে হিন্দিতে বলা হয় পত্নী, তোমরা সকলেই জানো বলা হয় পত্নী। সৎ কন্যা, হিন্দিতে তোমার বলা হয় ছতেলি বিটি বা বেটি। তারপর আছে পুকুর। পুকুরকে হিন্দিতে বলে তালাব। সৎ ভাই সতেলা ভাই। বাগান, বাগান বাগিচা, হিন্দিতে বলে বাগিচা। সৎ বোন সতেলি বেহেন। ম্যায় মানে আমি, আমি হিন্দিতে হবে মে। তাদেরকে বা তাদের উনকা। তুমি হিন্দিতে হবে তোম। বিড়াল, বিড়ালকে বলা হয় বিল্লি। আপনি হবে আপ। ইঁদুর, ইঁদুর হবে সুহা। তুই হিন্দিতে হবে তু। কোথায়, কোথায়কে আমরা বলবো কাহা। তারপর আছে আমরা, হিন্দিতে হবে হাম। এখানে হিন্দিতে হবে ইহা। আমাদের হিন্দিতে হবে হামারা। কাকে হিন্দিতে হবে কিসকো। তার কাছে মা ক্ষমা চাও, হিন্দিতে হবে উচে মানে তার, মাফি মাঙ্গো ক্ষমা চাও। এখানে হচ্ছে ক্ষমা মানে মাফি আর চাও মানে মাঙ্গো। আমার থেকে দূরে থাকো, মুঝসে দূর রাহো। কান খুলে শুনে নাও, কান খোল কর শুনলো। তার সাথে কথা বলো, উচ্ছে বাত করো বা উচ্ছে বাত করো। রুমটা পরিষ্কার করো, কামরাকো সাফ করো। এখানে রুমকে বলা হয়েছে কামরা।
জানালা বন্ধ করো, খিড়কি বন্ধ করো। জানালা হিন্দিতে হয় খিড়কি। চুপচাপ দাঁড়িয়ে থাকো, চুপচাপ খাড়ে রাহো। দাঁড়িয়ে থাকা মানে খাড়ে রাহো। এখানে জানলা, খিড়কি আর দাঁড়িয়ে থাকা মানে হচ্ছে খাড়ে রাহো, থাকো মানে রাহো।